আপনার মার তো দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত। আমার মনে হয় মানে আকাশ ভেঙে পড়লো। আমাকে আটতলায় নেওয়া হয়েছে কোর্টে। আমি দেখলাম কিছুক্ষণের মধ্যে মা চলে আসছে। আমি মাকে বললাম যে মা কিভাবে আসলেন? বললো বাবা আমি সিঁড়ি দিয়ে আসছি। তখন মার বয়স হলো, আমি ভাই বোনদের মধ্যে ছোট হওয়ার কারণে আমার প্রতি আমার মায়ের আবেগটা ছিল একটু বেশি, অনেক বেশি আমাকে ভালোবাসতেন। আসলে আমার গ্রেপ্তারের এই ঘটনাটা মাকে এতটাই ইমোশনাল করে তুলেছিল, এতটাই আঘাত দিয়েছিল, তিনি কোনোভাবেই স্বাভাবিক হতে পারছিলেন না। তারপরেও আমার মায়ের মধ্যে পরবর্তী সময় যে সাহস দেখে আমি অনেক বেশি শক্তি পেয়েছিলাম। আমি মনে করছিলাম আমার ওই রিমান্ড চলাকালীন সময় এবং জেলখানার যে 4.5 বছর জেলখানার জীবন আমার, আরেকবার গ্রেপ্তার হয়েছিলাম তখনও প্রায় হলো 8 মাসের মতো, সব মিলে 5.5 বছর আমার কারাগারে। তো এই কারাগার জীবনের আমার মানে সাহসের মূল উৎসটা ছিল আমার মা। আমার মা আমাকে সাহস যোগাতেন যে বাবা তুমি যেহেতু ছাত্র শিবিরের দায়িত্বশীল, সুতরাং তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আমি মা হিসেবে তোমাকে বলছি, তুমি সাহস নিয়ে থাকবা, তুমি ধৈর্যের সাথে থাকবা এবং তোমাকে সবকিছু মোকাবেলা করতে হবে, তোমার সাথীদেরকে তোমাকে সাহস দিতে হবে, তাদেরকে সান্ত্বনা দিতে হবে। আমাকে আটতলায় নেওয়া হয়েছে কোর্টে। আমি দেখলাম কিছুক্ষণের মধ্যে মা চলে আসছে। আমি মাকে বললাম যে মা কিভাবে আসলেন? বললো বাবা আমি সিঁড়ি দিয়ে আসছি। তখন মার বয়স হলো প্রায় নিয়ার অ্যাবাউট 80, মানে 80 বছর বয়স মার। সেই বয়সে তিনি, আমি আশ্চর্য হয়ে গেছে যে মা সিঁড়ি দিয়ে কেমনে উঠলো। আমি জিজ্ঞেস করলাম মা কেমনে সিঁড়ি দিয়ে উঠলেন? বললো বাবা আমাকে যখন বলা হলো তোমাকে কোর্টে তুলছে, তোমার ভাইয়েরা আমাকে লিফটের জন্য ওয়েট করতে বলছে, লিফটে অনেক ভিড়, আমি দেখলাম যে এই লিফটের জন্য যদি অপেক্ষা করি এর ফাঁকে হয়তো তোমাকে নিয়ে চলে যাবে ওরা, তোমার সাথে আমাদের দেখা হবে না, এই জন্য আমি সিঁড়িতে উঠে আসছি। আমি খুব আল্লাহর কাছে দোয়া করলাম, এই বয়সে তো সিঁড়িতে ওঠার কথা। আমি বললাম মা কিভাবে উঠলেন? তখন আমাকে মা বললেন যে বাবা আমি আল্লাহর কাছে দোয়া করেছি যে আমার এই কলিজার টুকরা সন্তান যতদিন পর্যন্ত কারাগারে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ যেন আমাকে শারীরিকভাবে সুস্থতা দান করেন, আমি যেন সবল থাকি, যেন সব জায়গায় তোমাকে যেখানেই নিয়ে যাবে সেই জায়গায় যেন আমি যেতে পারি, তোমাকে যেন দেখতে পারি। আসলে আমি যখন যেই থানায় গিয়েছি প্রত্যেকটা থানার রিমান্ডের সময় আমার মা ছুটে গিয়েছেন। আমাকে যখন কাশিমপুরে নিয়ে যাওয়া হলো, এখান থেকে ঢাকা থেকে কাশিমপুর 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টা জার্নি, প্রতি সপ্তাহে আমার সাক্ষাতের ডেট থাকে, প্রতি সপ্তাহে আমার মা কাশিমপুরে আমার সাথে দেখা করতে যেতেন এবং আমাকে সাহস যোগাতেন, আমার মধ্যে শক্তি সঞ্চার করতেন। আমি যখন বের হলাম, বের হওয়ার পরে মা আমার সাথেই ছিল ঢাকায়। মার ইচ্ছা ছিল যে বাকি জীবনটা আমার সাথে থাক। আমি বের হওয়ার 2 মাসের মধ্যে আমাকে বিয়ে দেওয়া হলো, আমি বিয়ে করলাম। বিয়ের পরে এখানে একটা বাসা নিয়ে যখন থাকা শুরু করলাম, মা আমার সাথে ছিল। কিছুদিন পরেই মা অসুস্থ হয়ে গেলেন। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার সকল টেস্টগুলো পরীক্ষা নিরীক্ষার পরে আমাকে জানালেন যে আপনার মার তো দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত। আমার মনে হয় মানে আকাশ ভেঙে পড়লো, আমার সকল সান্ত্বনা, আমার সকল শক্তির উৎসটা যেন শেষ হয়ে যাচ্ছে, আমার মাথার উপরে ছাদ যেন সরে যাচ্ছে। আল্লাহর কাছে অনেক কেঁদেছি যে আল্লাহ, যে মা আমার জন্য এত কিছু করলো, একটু সময় দাও, আমার মার একটু খেদমত করার সুযোগ দাও আমাকে, আমি যেন একটু খেদমত করে আমি আমার জান্নাতটাকে যেন নিশ্চিত করতে পারি। এভাবে আল্লাহর কাছে অনেক কেঁদেছি। একটা পর্যায়ে মা আরো অসুস্থ হওয়া শুরু করলেন। তখন আমি মনে মনে ভাবলাম যে আল্লাহ মার দোয়াটা কবুল করেছে। মা, আমার ওই কথাটা মনে পড়তো মার, যে বাবা আমি আল্লাহর কাছে দোয়া করেছি যে তুমি যতদূর পর্যন্ত জেলখানায় থাকবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ যেন আমাকে শারীরিকভাবে সুস্থ রাখেন। আসলে আমি জেলখানা থেকে বের হয়েছি, আমার মায়ের দায়িত্ব শেষ হয়ে গেছে। এভাবে একদিন ২০২২ সালের ১৬ই জুলাই মা আমাদের ছেড়ে চলে গেলেন, আল্লাহ তাকে তুলে নিলেন।